গেটটা তালা মারা, বাউন্ডারি ওয়ালের গেটটা।
ওটার মধ্যে ঢুকেই দাঁড়া, আম্মেটা ঢুকলাম আর
না ঢুকেছে
এই কেডা, এই কেডা?
তুই পর চিনে
আরে রুবেল ভাই,
স্যার আপনি দাঁড়ান।
গাছের তলায় কি
হ্যাঁ, এই স্যারের পাশের জন দাঁড়ান। হ্যাঁ,
লোক তো বেশি নাই আমরা। নাসির ভাই, লঙে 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 ছবিটা ভালো পাবা আনে।
আর লং যাওয়া লাগবে কি?
এই সারাটা ছবি লিখতে
আরে ক্যামেরা।
আর না, এই এই স্যার
এই দেখ বেটা, ক্যামেরা লই।
গাছের তলায় কে রে?
হ্যাঁ, এই।
ওই দর্শক।
মোবাইল নাকি আর ভাইয়া?
ওকে।
আজকে আমাদের দীর্ঘ এক বছর পরে এই দিনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে পূর্ণ যাত্রা এই দিনই শুরু হয়েছিল। তো এই শুরু হওয়ার মধ্য দিয়েই আমরা একটা দেশ থেকে স্বৈরাচার পতন করতে পেরেছি এবং দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা একটা সুন্দর স্বাধীন দেশ উপহার পেয়েছি। তো সেই জুলাই আন্দোলনে যে বিশ থেকে তিরিশ হাজার যারা আহত হয়েছেন, সেই আহতদের যোদ্ধাদের উদ্যোগে আজকে আমরা এই জুলাই মাস ব্যাপী আজকে আমরা গাছ লাগানোর যে কর্মসূচি, এইটা আমরা আজকে থেকেই রানিং শুরু করছি। আজকে জুলাই প্রথম দিন থেকে আমাদের শেষ ছয়ত্রিশে জুলাই পর্যন্ত এই কার্যক্রম আমাদের চলমান থাকবে।